নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। দেখুন, আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব নিজের সন্তানের জন্মদিন আপনারা কেমন করে পালন করবেন সেই সম্পর্কে। দেখুন, আজকাল আমরা সন্তানের যখন জন্মদিন পালন করি তখন কেক তো কাটি এবং মোমবাতিও জ্বালাই, কিছু শিশুকে তারপর নিমন্ত্রণ দেওয়া হয় এবং গান বাজনা, তারপর খাওয়া দাওয়া, এই হয়ে থাকে। কিন্তু আমরা নিজেরাই জানি না জন্মদিন পালন করা হয় কেন। দেখুন, জন্মদিন পালন করা হয় সন্তানের দীর্ঘায়ু এবং জীবনে যাতে তার উন্নতি হয় সেই জন্য। তাই সন্তানের জন্মদিনে অবশ্যই যজ্ঞ করুন, খুব সাধারণ যজ্ঞ, পুরোহিতের প্রয়োজন পড়বে না, নিজেরাই পারবেন। এর জন্য কোনো রকম পণ্ডিতের, কোনো পুরোহিতের দরকার নেই। আপনি যদি পিতা আছেন আপনি নিজেই করতে পারেন। ছেলেকে সেদিনকে বা সন্তানকে আপনারা সেদিনকে অবশ্যই চেষ্টা করবেন যেন সে স্বাধীনভাবে থাকতে পারে এবং তাকে কোনো প্রেশারাইজ করবেন না। এবং সময় যদি সেদিনকে কোনো রকম খুব প্রেশার রয়েছে, স্কুল যেতে হবে, পরীক্ষা রয়েছে, সে বিষয় আলাদা। আপনারা করবেন কি, ওর নাম করে হোমে প্রথমে কাঠ কিছুটা প্রজ্বলিত করে নেবেন, তার মধ্যে সামান্য কিছু চামচ ঘি দিয়ে দিন। একশো আট বার গায়ত্রী মন্ত্র বলুন এবং এক চামচ করে ঘি দিতে থাকুন অল্প অল্প করে, এবং একশোটা একশো বার এটা মানে একশো আট বার ঘিটা দেবেন। আর একটা করে পাত্রে আপনারা কিন্তু হালুয়া এবং সবজি বানিয়ে নেবেন। একটা পাত্রের মধ্যে হালুয়া এবং সবজি বানিয়ে পাশে রাখবেন। বাকি আট বার যখন গায়ত্রী মন্ত্র বলবেন একশো বারের পর থেকে, সেই সময় অল্প করে হালুয়া কিন্তু এই হবন কুণ্ডের মধ্যে দিয়ে দেবেন। এটা সম্পূর্ণ আপনাদের হোম হয়ে গেল। সেরকম কিছু বিষয় নয়, সামান্য কাঠ, হোমের কাঠ আপনারা জ্বালাবেন, প্রজ্বলিত করবেন, বেল কাঠ জ্বালাবেন। তার মধ্যে কি দেবেন, হবনের সামগ্রী। হোমের সামগ্রী দোকানে কিনতে পাওয়া যায়, বললেই দিয়ে দেবে আপনাদের দশকর্মা ভান্ডার থেকে। সেই সামগ্রী আপনারা দেবেন, তার সাথে ঘি দেবেন এবং তারপরে কি দেবেন, যে হালুয়াটা যেটা ছিল সেই হালুয়াটা শেষ আটবারে অল্প অল্প করে দিয়ে দেবেন। একটা পাত্রের মধ্যে অল্প করে হালুয়া তুলে রাখবেন। এটা সম্পূর্ণ হয়ে গেলে হবন কুণ্ডের যে ধোঁয়া রয়েছে সেটা প্রত্যেক ঘরে প্রথমে একটুখানি ঘুরিয়ে দিন। এতে সন্তানের মঙ্গল হবে এবং ঘরেরও কিন্তু মঙ্গল হবে। তারপর রলির যে টিপ রয়েছে, রলি কিনতে পাওয়া যায় দোকানে, দশকর্মার দোকানে, সেই টিপ সন্তানের মাথায় অল্প দিন এবং অল্প চাল ছিটিয়ে দিন। এটা সন্তানের জন্য ভগবানের কাছে আশীর্বাদ প্রার্থনা করা হলো।
এরপর একটা বাটিতে সাতটা রসগোল্লা দিন, তারপর একটা করে রসগোল্লার উপরে হাত রাখুন। দেখুন, রসগোল্লার উপরে প্রথমে ডান হাত রাখবেন, ঠিক এইভাবে হাতটা রাখবেন, তারপরে বাম হাত রাখবেন, তারপর নাম বলবেন। কি নাম বলবেন? শ্রী বিষ্ণু ভগবান, বলি রাজা, বিভীষণ, হনুমান, পরশুরাম, অশ্বত্থামা, মার্কণ্ডে। প্রত্যেক রসগোল্লার উপর ডান হাতের উপর বাঁ হাত রেখে বলার অর্থ হলো আপনার সন্তান যেন এদের মতোই দীর্ঘায়ু হয়। এরপর সন্তানের হাতে আশীর্বাদ স্বরূপ কিছু টাকা দিয়ে দিন। তবে এটা সন্তানকে দিয়ে যদি করাতে পারেন অত্যন্ত ভালো হয়। এরপর একটা বাটিতে আতপ চাল নিয়ে নিন, তারপর সন্তানের ডান হাতের উপর বাঁ হাত রেখে ওই বাটির উপর রাখুন এবং প্রার্থনা করুন ওই বাটিতে যতগুলো আতপ চাল আছে তত বছর আপনার সন্তানের আয়ু বৃদ্ধি হোক। এরপর ছায়াকুণ্ড বানান, অর্থাৎ সন্তানকে মুখ দেখতে বলুন। ছায়াকুণ্ড কেমন ভাবে বানাবেন তা এখানে বলে দেওয়া হচ্ছে, আমি বলে দিচ্ছি আপনাকে। দেখুন, একটি পাত্রের মধ্যে প্লেন একটা কাঁসার পাত্র নিয়ে নিন, তার মধ্যে অল্প ঘি দিয়ে দিন, গরম করে নিন ঘিটাকে। ঘিটা ঠান্ডা হয়ে গেলে তাতে এগারো টাকা ফেলে দিন, কয়েন ফেলে দেবেন এগারো টাকা। তারপর সেই ঘিয়ের মধ্যে ছেলেকে আপনার মুখ দেখতে বলুন। যদি কাঁসার থালাটা নতুন হয় অত্যন্ত ভালো। শেষে ঘি, মিষ্টি, আতপ চাল ব্রাহ্মণকে বা কোনো দরিদ্র মানুষকে দিয়ে দিন। এই প্রক্রিয়া অবশ্যই আপনাদের করা উচিত। এর সাথে সাথে ধান দ্রব্য তো আপনারা দেবেনই। এই প্রক্রিয়ার পরে আপনারা যে কোনো অনুষ্ঠান আপনার গৃহে করতে চাইছেন, কেক কাটুন, আপনারা এনজয় করুন, আনন্দ করুন, সন্তানকে সেদিনকে স্বাধীনভাবে রাখুন। এই প্রক্রিয়ার মাধ্যমে সঠিকভাবে কিন্তু জন্মদিনের পালন করা হবে। এই প্রক্রিয়াগুলি করলে আপনার সন্তানের আয়ু বৃদ্ধি হবে এবং সে জীবনে অনেক বেশি সফলতা পাবে। তাই জীবনের সাফল্য লাভের জন্য জন্মদিনের ভূমিকাও বিশেষ রয়েছে এবং জীবনে আমাদের আয়ু বৃদ্ধির জন্য কিন্তু বা আয়ু যেন ঠিক থাকে এবং কোনো রকম অকাল মৃত্যু বা কোনো রকম সমস্যা যেন না আসে, সেই কারণে কিন্তু এই প্রক্রিয়া আপনাদের প্রত্যেকের সন্তানের জন্মদিনের দিন অবশ্যই করণীয়। এতে ফায়দা অবশ্যই মিলবে। আমাদের ছোট ছোট আলোচনাগুলো আপনাদের কিরকম লাগছে সেগুলো অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।